আসসালামু আলাইকুম, আমি ডক্টর রীতা তাহের, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আজকে আমি কথা বলবো প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টারে, অর্থাৎ প্রথম তিন মাসে আলট্রাসনোগ্রাম কেন করতে হবে, না করলে কী কী অসুবিধা হতে পারে এবং আলট্রাসনোগ্রাম করার আগে কীভাবে রোগীকে প্রিপারেশান নিতে হবে এবং আপনারা নিজেরা কিভাবে রিপোর্টটা দেখে বুঝতে পারবেন যে আপনার আলট্রা রিপোর্টটা কী। তো আশা করি আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং সহজ এবং সুন্দরভাবে বোঝার জন্য আমার পাশেই থাকুন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সাধারণত প্রেগনেন্সির যে সময়টা সেটাকে তিনটা ট্রাইমেস্টারে ভাগ করা হয়ে থাকে, first trimester, second trimester, third trimester. First ট্রাইমেস্টারটা হচ্ছে প্রথম বারো সপ্তাহ আমরা ধরে থাকি। তো পেশেন্টরা সাধারণত বাসায় যখন তার মাসিকের ডেটটা পার হয়ে যায় তখনই আমাদের কাছে আসে, কিংবা নিজেরাও বাসায় প্রেগনেন্সি টেস্ট করে কনফার্ম হয়ে ডক্টরের কাছে আসে যে সে প্রেগনেন্ট হয়েছেন। তো রুগী যখন ফলো আপে আসেন তখন আমরা তাকে হচ্ছে তার অনেকগুলো ইনভেস্টিগেশনের পাশাপাশি একটা আলট্রাসনোগ্রাম পরীক্ষা দিয়ে থাকি। তো রুগীরা আমাদের একটু অনীহা দেখায় যে আমি তো প্রেগনেন্ট হয়েছি, প্রস্রাব টেস্ট করে পজিটিভ আসছে, এখনই কেন আলট্রাসনোগ্রাম করতে হবে, আলট্রাসনোগ্রামটা কিছুদিন পরে করব। এখন আমি বলবো যে কেন করতে হবে এবং না করলে কি কি অসুবিধা হয়। ফার্স্ট ট্রাইমেস্টারে আমি বলবো যে ফার্স্ট ট্রাইমেস্টারে অন্তত পক্ষে একটা হলেও আলট্রাসনোগ্রাম আপনাকে করতে হবেই, কারণ ফার্স্ট ট্রাইমেস্টারে আপনার আলট্রাসনোগ্রামটা করে যেটা আমরা কনফার্ম হতে পারবো যে আপনার মানে বাচ্চা হওয়ার নর্মাল যে জায়গা সেটা হচ্ছে ইউটেরাস, মানে জরায়ু। জরায়ু হচ্ছে বাচ্চা হওয়ার নর্মাল জায়গা, কিন্তু বাচ্চা যে সবসময় নর্মালি হবে, নর্মাল জায়গায় হবে সেটা কিন্তু না, এটা অনেক সময় ছন্দপতন হতে পারে। বাচ্চা দেখা যায় যে সবার ক্ষেত্রে না, হয়তো শতকরা একশো জনের মধ্যে একজনের হতে পারে যে জরায়ুতে না থেকে বাচ্চাটা দেখা গেছে যে টিউবে কিংবা হচ্ছে ওভারিতে, একটোপিক প্রেগনেন্সি যেটা, যে বাচ্চা জরায়ুতে না থেকে অন্য কোনো জায়গায় হয়ে থাকে। তো যেটা মেডিকেলি খুবই ইমার্জেন্সি এবং এত বেশি ইমার্জেন্সি যে আর্লিতে যদি সেটা ডায়াগনোসিস না করা যায় তাহলে কিন্তু সেটা রাপচার হয়ে যেতে পারে এবং রাপচার একটোপিক প্রেগনেন্সির ভয়াবহতা খুব বেশি, মা কিন্তু জীবন হুমকির মুখে পড়ে যেতে পারে। সেই জন্য ফার্স্ট ট্রাইমেস্টারে আলট্রাসোনোগ্রাম করে কনফার্ম হতে হবে যে বাচ্চা যে আসছে সেটা জরায়ুতে আসছে নাকি জরায়ুর বাহিরে কোথাও আছে। সো এটার ইমার্জেন্সি খুব বেশি। তারপরে ফার্স্ট ট্রাইমেস্টারে বা প্রথম তিন মাসে আলট্রাসোনোগ্রাম করতে হবে এই জন্য যে আপনার যে বাচ্চাটা আসছে সেটা কি একটা বাচ্চা, দুইটা বাচ্চা নাকি তিনটা বাচ্চা, আপনার নাম্বার অফ ফিটাসটা দেখার জন্য কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টারে আলট্রাসোনোটা খুব জরুরি। তারপর আবার অনেক সময় দেখা যায় যে যে আলট্রাসোনো করে যে বাচ্চার যে স্যাক আসছে, অর্থাৎ বাচ্চার যে জেস্টেশনাল স্যাক যেটা আসছে সেটা কি রেগুলার আছে নাকি ইরেগুলার আছে। তো রেগুলার যদি থাকে, সুন্দর যদি থাকে, তাহলে বোঝা যায় যে না, আলহামদুলিল্লাহ বাচ্চাটা ভালো আছে, এটার সামনের দিকে আগিয়ে নেওয়া যাবে। বাট অনেক সময় দেখা যায় যে ইরেগুলার সেক থাকে বা হচ্ছে একটু হচ্ছে এলোমেলো থাকে, তখন এটা দিয়ে আমরা হচ্ছে মানে একটু কনফিউজ থাকি যে বাচ্চা আসলে এটা কি সামনে আগাবে নাকি আগাবে না। তারপরেও যদি ব্লিডিং না হয় বা কোনো সমস্যা না থাকে, পেশেন্টকে আমরা ফলো আপে রাখি যে আপনি এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আবার আলট্রাসনোগ্রাম করবেন। তারপর অনেক সময় দেখা যায় যে বাচ্চার জরায়ুতে আসছে এবং জেস্টেশনাল সেক যেটা সেটাও আসছে, কিন্তু মানে হার্টবিট যেটা যে সাত সপ্তাহ, আট সপ্তাহ, নয় সপ্তাহ হয়ে গিয়েছে, সেকটা আসছে, বাচ্চার থলিটা আসছে, কিন্তু বাচ্চার যে ফিটাল পোল মানে বাচ্চার যে অংশ সে অংশটা আসে নাই, যেটাকে আমরা মেডিকেলে বলে থাকি ব্লাইটেড ওভাম, এটাও কিন্তু কন্টিনিউ করা যাবে না। সেক্ষেত্রে দেখা গেছে যে আপনি অনেক দিন পরে যদি আলট্রাসনোগ্রাম করেন, এর আগেই কিন্তু আপনার অনেক বেশি সমস্যা হয়ে যেতে পারে। আবার যেটা হয় যে অনেক সময় যে বাচ্চা আসছে এবং বাচ্চার ফিটাল পোলও আসছে, কিন্তু বাচ্চার হার্টবিটটা আসে নাই, হৃদস্পন্দন যেটা আমরা বলে থাকি, সেটাও কিন্তু হচ্ছে তাহলে বাচ্চা কন্টিনিউ করা যাবে না, সেটা মিসড অ্যাবর্শন। তো এই যে কিছু ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো যদি আপনারা ফার্স্ট ট্রাইমেস্টার আলট্রাসনোগ্রাম না করেন তাহলে কিন্তু এগুলো আপনারা কনফার্ম হতে পারবেন না এবং হচ্ছে সমস্যার সামনে সমস্যার সম্মুখীন হতে হবে। আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট যে বাচ্চার মানে হওয়ার সম্ভাব্য ডেট যেটা প্রথম আলট্রাসনোগ্রামটা করে সেটা কিন্তু একটা সম্ভাব্য ডেট কনফার্ম করা যায়। ইডিডি অর্থাৎ এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি যেটা, সেটা প্রথম ট্রাইমেস্টারের আলট্রাসনোগ্রাম করে যেই ডেটটা পাওয়া যায় সেটাই সঠিক থাকে। কারণ অনেক সময় মায়েরা সঠিকভাবে মাসিকের ডেট বলতে পারে না, কেউ হচ্ছে ভুলে যায়, কারো মনে থাকে না, কেউ মানে ভুল বলে, কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টার আলট্রাসনোগ্রাম করে আমরা ডেটটাও কিন্তু মোটামুটি একটা ধারণা পেতে পারি, যেটা পরবর্তীতে দেখা যায় যে উনিশ বিশ অনেক সময় হতে পারে। সেই জন্য ফার্স্ট ট্রাইমেস্টার আলট্রাসনোগ্রামের গুরুত্ব কিন্তু খুব বেশি। তো ফার্স্ট ট্রাইমেস্টার আলট্রাসনোগ্রাম করার আগে পেশেন্টকে একটু প্রিপারেশন নিয়ে আসতে হয়, যেটা হচ্ছে অনেক পেশেন্টরাই আসে যে প্রথম ট্রাইমেস্টারে একটু বমি করে মাথা ঘোরায়, তারা হচ্ছে পানি খেয়ে রাখতে পারে না। সেই জন্য আমি যেটা বলবো যে ফার্স্ট ট্রাইমেস্টারে প্রেগনেন্সি আলট্রাসাউন্ড করার জন্য আমার রুগীরা আপনারা যারা আছেন তারা বাসা থেকেই নিজেরাই প্রিপারেশন একটু নিয়ে আসবেন। অনেকে না খেয়ে থাকেন, আসলে ফার্স্ট ট্রাইমেস্টারে প্রেগনেন্সি আলট্রাসনোগ্রাম করার জন্য না খেয়ে থাকার কোনো রুলস নাই। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রস্রাবের চাপ থাকতে হবে। তো এখানে আমাদের রোগীরা প্রায় সময় আমি দেখে থাকি যে অনেকে, সবার কথা আমি বলছি না, তাদেরকে যখন বলা হয় যে আপনারা প্রস্রাবের চাপ নিয়ে আলট্রাসাউন্ড করতে আসবেন, তারা সেটা বুঝতে পারে। অনেকে প্রস্রাব করে এসে বসে থাকে, অনেকে হচ্ছে অনেক সময় ধরে বসে থাকে, চাপ হচ্ছে না, পানি খেলে বমি করে ফেলতেছে। তো এতে দেখা যায় আপনারা যদি বাসা থেকে বাসা থেকে আসার সময় জানেন যে ফার্স্ট ট্রাইমেস্টার আলট্রাসাউন্ড করতেই হবে, তো বাসা থেকে আসার সময় আপনারা মোটামুটি একটা চাপ নিয়ে আসবেন।
যেন হসপিটালে এসে আপনি মানে একটু সময় বসলেই হচ্ছে আপনার প্রস্রাবের চাপ হয়ে যায় এবং আপনার আলট্রা রিপোর্টটা সুন্দরভাবে করা যায়। আবার যেটা হয় যে আপনার সময়টাও কিন্তু মানে একটু কম লাগে, কারণ হসপিটালে আসলে আপনাকে যখন আলট্রাসাউন্ড করতে শোয়ানো হবে তখন দেখা গেছে আপনাকে বারবার উঠাই দেওয়া হচ্ছে, কারণ আপনার রিপোর্ট তো ভালো দিতে হবে। আপনাকে বারবার উঠাই দেওয়া হচ্ছে, আপনি নিজেও বিরক্ত হচ্ছেন, ডক্টরও বিরক্ত হচ্ছে, সাথে যারা অ্যাসিস্ট্যান্স থাকে তারাও কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে। তো আপনি যদি ফার্স্ট ট্রাইমেস্টার আপনি জানেন যে আপনার আলট্রাসাউন্ড করার জন্য প্রস্রাবের চাপ বেশি লাগবে, তাহলে আপনি যদি আগে থেকেই সে প্রিপারেশনটা নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার সময়ও কম লাগছে এবং আপনি খুব ইজিভাবেই সুন্দর একটা রিপোর্ট পেয়ে যাচ্ছেন। তো আলট্রাসনোগ্রাম করার আগে বিশেষ করে ফার্স্ট ট্রাইমেস্টারে আপনি অবশ্যই প্রস্রাবের চাপ নিয়ে আসবেন। আর আরেকটা যেটা যে এটা অনেকে ভুল করে ফেলেন যে ফার্স্ট ট্রাইমেস্টারে প্রস্রাবের চাপ লাগবে, বাট শেষের দিকে বাচ্চা যখন বড় হয়ে যায় তখন কিন্তু প্রস্রাবের চাপটা জরুরি না, আপনি তখন প্রস্রাব করে এসে আলট্রাসনোগ্রাম করবেন। বাট প্রথম তিন মাসে আলট্রাসনো করার জন্য প্রস্রাবের চাপ নিয়ে আলট্রাসনোগ্রামটা করতে হবে। তো আরেকটা জিনিস যেটা যে রিপোর্ট, আলট্রাসনোগ্রামের রিপোর্টটা দেখা যায় যে আমাদের মেডিকেলের ভাষায় করা হয়, অনেকেই আমার সাধা কারণ আমাদের কাছে যে সাধারণ মানুষই বেশি আসে, যারা হয়তো ডক্টর বা মেডিকেল প্রফেশনে আছেন তারা হয়তো ভাষাগুলো বুঝতে পারেন, বাট আমাদের যারা সাধারণ রোগী আছেন তারা কিন্তু মেডিকেলের ভাষাগুলা চাইলেই খুব সহজে বুঝতে পারে। এখানে দোষের কিছু না, তারা বুঝবে না, এটাই স্বাভাবিক। তো যেহেতু আমি আমার রোগীদেরকে যেটা করি, আলট্রাসাউন্ড করার সময় নিজে নিজে মুখে মুখে বলতে থাকি যে আপনার এটা রিপোর্ট, এটা এটা ডেলিভারি ডেট, এটা আপনার বাচ্চার বয়স এটা আসছে, হার্টবিট আসছে। দেখা গেছে অনেক সময় সময় স্বল্পতার জন্য বা রোগীর বেশি প্রেশার থাকলে বা হচ্ছে চাপ থাকলে রোগীর, তখন দেখা গেছে অনেকে হয়তো অনেক ডিটেলস বলতে পারে না, কিন্তু বলে দিলে আসলে ভালো হয়। আমি চেষ্টা করি আমার রোগীদেরকে খুব বেশি যদি চাপ না থাকে আমি রোগীদেরকে রিপোর্টটা আলট্রাসনোগ্রাম করার সময় বলে দেই। তো যেহেতু হচ্ছে বলে দেই, তারপরেও আমি চাই যে আমার রুগীরা বা আমার ভিউয়ার্স যারা আছেন তারা নিজেরাই যেন তাদের রিপোর্টটা নিজেরা বুঝতে পারেন যে আমার আলট্রাসাউন্ডের রিপোর্টটা কি বলেছে, বাচ্চাটা কেমন আছে, সেটা যেন নিজেরাই বুঝতে পারেন। সেজন্য আমি আপনাদেরকে আমার আলট্রাসাউন্ড রিপোর্টটাও হচ্ছে আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করে দিব, যেন আপনারা খুব ইজিভাবে রিপোর্টটা বুঝতে পারেন। আর প্রস্রাবের চাপ যদি আপনার ভালো থাকে, বেশি থাকে, তাহলে আলট্রা রিপোর্টটা খুবই ভালো হবে, সাবলীল, সুন্দর এবং সঠিক একটা রিপোর্ট আসবে। আর যদি আপনার প্রস্রাবের চাপটা কম থাকে তখন কিন্তু আমরা অনেক সময় খুব ভালো করে দেখতে পারি না। তো এই জন্য প্রস্রাবের চাপটাও কিন্তু খুব জরুরি। তো আসুন আমি এখন যেটা করব যে আপনাদেরকে রিপোর্টটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখন হচ্ছে আলট্রাসনোর একটা পেপার নিয়েছি, যেটা আমি একটু আগে আলট্রাসনো করেছি, যে আর্লি প্রেগনেন্সি, যে ভেরি আর্লি প্রেগনেন্সি, যেটাতে দেখা যাচ্ছে যে একদম ছোট্ট একটা সেক দেখা যাচ্ছে, মানে জরায়ুর মধ্যে, এটা হচ্ছে আপনার জরায়ু, আর জরায়ুর পাশে এই যে ছোট্ট একটা সেক, যেটাকে আমরা বলে থাকি জেস্টেশনাল সেক। এই সেকটা কিন্তু আলট্রাসনোর চাপ মানে বেশি থাকলে তখনই বোঝা যায়। এই আর্লি প্রেগনেন্সিতে প্রস্রাবের চাপ যদি না থাকে, কম থাকে, তাহলে কিন্তু এটা অনেক সময় মিস হয়ে যেতে পারে, দেখা নাও যেতে পারে। সেই জন্য প্রস্রাবের চাপটা খুবই জরুরি। তো আমি যে এখানে এই যেই আলট্রাটা করেছি সেটাতে দেখা যাচ্ছে যে একদম ছোট্ট একটা সেক পাওয়া গিয়েছে, যেটাতে হচ্ছে মেজারমেন্ট করে আমি পেয়েছি, যার বয়স আসছে পাঁচ সপ্তাহ পাঁচ দিন, তার ডেলিভারি ডেট আসছে পঁচিশ চার দুই হাজার তেইশ। এটা হচ্ছে আলট্রাসনোর একটা পেপার, যেটা আমরা আলট্রাসনো করে রিপোর্টটা বের করি। তো এবার আসুন এটার যে আমরা রিপোর্ট করি সেই রিপোর্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। কোনাবাড়ি ল্যাবএইড হসপিটালে আমি আলট্রাটা করেছি। এই এখন যেটা হয় যে প্রথমে নাম, রোগীর বয়স, আইডি এগুলা হচ্ছে লেখা হয়েছে। তারপরে যেটা এখানে দেখা যাচ্ছে ইউরেটার, যেটা হচ্ছে প্রস্রাব যে বের হয় প্রস্রাবের নালী, এটা ভালো আছে, not dilated. তারপরে ইউরিনারি ব্লাডার মানে প্রস্রাবের যে থলি, সেটা ওয়েল ফিল্ড মানে পরিপূর্ণভাবে ভরা আছে, প্রস্রাবে পরিপূর্ণ আছে এবং হচ্ছে কোনো সমস্যা এটাতে নাই। আর হচ্ছে ইউটেরাস, আমাদের মেইন জায়গা হচ্ছে ইউটেরাস, মানে হচ্ছে জরায়ু, যেটা বাচ্চা মানে হয়, বাচ্চার যে থলি সেটা ইউটেরাস। তো এখানেই হচ্ছে আমাদের ইউটেরাসের মধ্যে বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়। তো ইউটেরাস is gravid, gravid মানে হচ্ছে প্রেগনেন্ট ইউটেরাস, মানে জরায়ুটাতে একটা বাচ্চা এসেছে, সেটাই বুঝিয়েছে যে uterus is gravid. Contains single gestational sac, মানে হচ্ছে জেস্টেশনাল সেক মানে বাচ্চার যে একটা সেক আসছে সেটা সিঙ্গেল মানে একটাই বাচ্চা। But no definite fetal pole is seen, মানে বাচ্চাটার এখানে যেটা হচ্ছে যে ইয়েটা আসছে, স্যাকটা আসছে ফিটাল পোল, মানে বাচ্চার কোনো অংশ কিন্তু এখনও আসে নাই, যেটার মেজারমেন্ট করে আমরা পেয়েছি জিএস মানে gestational sac one point six seven centimetre. এটা জাস্ট এটার মেজারমেন্ট, এবং এটার মেজারমেন্ট করে আলট্রাসোনোগ্রাফি অটোমেটিক্যালি যেটা দিয়েছে সেটা হচ্ছে পাঁচ সপ্তাহ মানে ফাইভ উইকস ফাইভ ডেজ, মানে বাচ্চাটার বয়স আসছে হচ্ছে পাঁচ সপ্তাহ পাঁচ দিন, মানে প্রায় দেড় মাস। এবং E D D expected date of delivery আসছে পঁচিশ চার দুই হাজার তেইশ, তার মানে দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসের পঁচিশ তারিখে বাচ্চা হওয়ার ডেট। এই ডেট থেকে দেখা গেছে যে প্লাস মাইনাস সাত দিন হয়ে থাকে। আর আদার্স কালডেসেক, এটা জরায়ুর নিচে একটা অংশ থাকে যেখানে কোনো কালেকশন নাই। অ্যাডনেক্সা মানে যেই যে ডিম্বাশয়গুলো আছে, ওভারিগুলো আছে, সেগুলো ভালো আছে। তো ওভারঅল সবগুলা যেই রিপোর্ট যেটা বলা হয়েছে তার একটা কমেন্টস দেওয়া হয়, মানে একটা সামারি, যে আমি পুরাটা একটা কি রিপোর্ট, এটার একটা এক কথায় সেই রিপোর্টটা লেখা হয়, যেটা হচ্ছে suggestive of early pregnancy of about five weeks five days, মানে এটা একটা একদমই আর্লি প্রেগনেন্সি, মানে পাঁচ সপ্তাহ পাঁচ দিন, দেড় মাসের একটা প্রেগনেন্সি। সেজন্য, কারণ এটা হচ্ছে মাত্র দেড় মাস, এখানে কিন্তু এখনও ফিটাল পোল আসে নাই, হার্টবিট আসে নাই, অবশ্যই এত আর্লি কিন্তু হার্টবিট আসেও না। সেজন্য আমরা অ্যাডভাইস রেখেছি follow up after two weeks, মানে দুই সপ্তাহ পরে যেন আরেকটা আমরা ফলো আপ আলট্রাসনোগ্রাম করে নিই। তখন ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে তাহলে হচ্ছে বাচ্চার ফিটাল পোল মানে বাচ্চার যে অংশ সেটাও চলে আসবে এবং বাচ্চার যে হার্টবিট সেটাও কিন্তু চলে আসবে। তো এবার আসুন যে পরবর্তীতে যদি একটা আলট্রাসনোগ্রাম করা হয়, এই যে যে এই আলট্রাসনোটা ধরেন ধরেন এটা পরের আলট্রাসনো, এখানে যেটা আসছে যে নাইন উইকস, যেটা এই যে নাইন উইকস জিরো ডেজ, মানে নয় সপ্তাহ, প্রায় দুই মাস সাত দিন। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর ফিটাল পোলটা চলে আসছে, প্লাস হচ্ছে বাচ্চার কিন্তু হার্টবিটও চলে আসছে। এই দুইটাই কিন্তু আর্লি প্রেগনেন্সির আমি কথা বলছি। ধরেন এই যে রিপোর্ট আমি যেটা দেখাচ্ছি এখন, এখানেও সেম যে মেনলি আমরা যে কথাগুলো ছিল ureter not dilated, urinary bladder well filled, অবশ্যই ইউরিনারি ব্লাডারটা ওয়েল ফিল্ড মানে একদম পরিপূর্ণ থাকতে হবে, প্রস্রাবের চাপটা একদম বেশি থাকতে হবে। ইউটেরাস মানে বাচ্চার যে থলি, বাচ্চা যেখানে আস্তে আস্তে বড় হচ্ছে, সেম ইউটেরাস গ্র্যাভিড মানে এটা হচ্ছে প্রেগনেন্ট একটা ইউটেরাস, মানে বাচ্চা জরায়ুর মধ্যে বাচ্চা এসেছে। সিঙ্গেল ফিটাল পোল, এখানে হচ্ছে ওখানে ছিল জেস্টেশনাল সেক, এখানে কিন্তু সেকের মধ্যে পোল চলে আসছে, মানে ফিটাল পোল মানে বাচ্চার যে অংশ সেটা চলে আসছে। Fetal cardiac pulsation is seen মানে বাচ্চার কিন্তু হার্টবিট, হৃদস্পন্দন যেটা সেটাও দেখা যাচ্ছে। সিআরএল ক্রাউন রাম্প লেন্থ মানে টোটাল যে বাচ্চার যেই অংশটা আসছে সেটার একটা মেজারমেন্ট নেওয়া হয়েছে, যেটা কত আসছে two point two three centimetre, এবং সেই অনুযায়ী বাচ্চার বয়স আসছে নয় সপ্তাহ শূন্য দিন। এবং এই আলট্রাসাউন্ড রিপোর্ট অনুযায়ী এটা কিন্তু আরেকটা রোগীর আলট্রা আসছে হচ্ছে তিন চার দুই হাজার তেইশ।
মানে দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসের তিন তারিখে বাচ্চা হওয়ার সম্ভাব্য ডেট, তার এক সপ্তাহ আগে অথবা পরে হতে পারে। তো কমেন্টস যেটা সামারি সেটা হচ্ছে single live pregnancy of nine weeks zero days, মানে ভালো আছে। এখানে যেহেতু বাচ্চার হার্টবিট আসছে, ফিটাল পোল আসছে এবং সব কিছু ওকে আছে, তাহলে কিন্তু এখানে আমি আর অ্যাডভাইস রাখি নাই যে follow up ultrasonogram after one weeks বা টু উইকস, কারণ বাচ্চা ওকে আছে, এখানে ফলো আপের প্রয়োজন নেই। তার সর্বশেষে হচ্ছে রোগীর মানে আমি যে যে ডক্টর করেছেন, যেহেতু আমি করেছি, আমার নাম এবং আমার সিগনেচার এবং ডেট দিয়ে কিন্তু আমি রিপোর্টটা মোটামুটিভাবে ডেলিভারি দিয়ে দিই। তো এখানে আরেকটা জিনিস যেটা আমি একটু আগে যেটা দেখিয়েছিলাম যে সেক আসছে ফাইভ উইকস ফাইভ ডে ছিল, কিন্তু যদি এমন হয় যে ফাইভ উইকস ফাইভ ডেজ পরে আমি দুই সপ্তাহ ফলো আপ রেখেছি, দুই সপ্তাহ ফলো আপ করার পরে রোগী যখন আমার কাছে আলট্রাসাউন্ড করতে আসছে তখন আমি এরকম স্যাকটা পাচ্ছি, মানে যে জেস্টেশনাল সেক সেটা পাচ্ছি, কিন্তু বাচ্চার যে একটা অংশ সেই অংশ ফিটাল পোলটা পাই নাই, এবং সেটা দেখা গেছে যে নয় উইকস বা আট উইকস হতে পারে যে আমি ফিটাল পোল পাই নাই বাট সেক আছে, তাহলে কিন্তু এটা ব্লাইটেড ওভাম, মানে বাচ্চার সেকটা আসছে, বাচ্চার অংশটা আসে নাই, তার মানে বাচ্চাটা ভালো নাই, বাচ্চাটা কন্টিনিউ করা যাবে না। আর অপরদিকে ধরেন যে আমরা যেই নয় সপ্তাহে আলট্রাসাউন্ডটা করেছিলাম যে বাচ্চা ভালো আছে, ফিটাল পোল পেয়েছি এবং বাচ্চার হার্টবিট আছে, কিন্তু তারপরে যদি এমন হয় যে দশ সপ্তাহের সময় বা এগারো সপ্তাহের সময় পেশেন্টরা আমাদের কাছে আসছে এবং আলট্রাসাউন্ড করে দেখলাম যে বাচ্চার সেক আছে, ফিটাল পোল আছে, কিন্তু আগে তার যে হার্টবিটটা ছিল এখন কোনো কারণে তার হার্টবিটটা অ্যাবসেন্ট হয়ে গিয়েছে, মানে বাচ্চাটা এটা মিসড অ্যাবর্শন, তার মানে বাচ্চাটা ভালো নয়, এই বাচ্চাটাও কিন্তু কন্টিনিউ করা যাবে না। তার মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে প্রথম তিন মাসে অর্থাৎ ফার্স্ট ট্রাইমিস্টারে আলট্রাসাউন্ড করাটার গুরুত্ব কতটুকু।
এখানে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি যে যেখানে প্রস্রাবের চাপ কম থাকার কারণে আমি কিন্তু বাচ্চার যে জেস্টেশনাল সেক সেটা খুঁজে পাচ্ছি না, বাট একটু পরে যখন সে অনেক বেশি চাপ নিয়ে আসছিল আমি সেটা খুঁজে পেয়েছি, যার রিপোর্ট আমি আপনাদের সাথে একটু আগে শেয়ার করেছি।
আরেকটা কথা সেটা হচ্ছে আমরা যখন আলট্রাসোনোগ্রাম করি তখন রোগীর কাছে আমরা জানতে চাই যে এলএমপি অর্থাৎ আপনার শেষ মাসিকের ডেট কবে। এলএমপি মানে হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, আপনার বাচ্চা পেটে আসার আগে শেষ মাসিকটা কবে হয়েছিল সেটা কিন্তু আমরা আপনাদের কাছে জানতে চাই। তো অনেক রোগী আছেন যারা খুব সুন্দরভাবেই তার মাসিকের ডেটটা মনে রাখেন এবং আমাদের কাছে বলতে পারেন, আর কিছু কিছু রোগী আছেন যারা
বলতে পারেন না, তারা হয়তো বলতে গিয়ে ভুল বলে ফেলেন কিংবা তাদের মনে নেই। আর কিছু কিছু রোগী আছেন যারা জানেন কিন্তু ডক্টরের কাছে সেটা বলতে চান না। তারা মনে করেন যে আল্ট্রাসাউন্ড করার সময় যদি আমরা তাদের কাছে মাসিকের ডেটটা জানতে চাই, তারা ভেবে নেন যে ভুলবশত তারা ভেবে নেন যে আমরা হয়তো তাদের কাছ থেকে মাসিকের ডেটটা শুনে শুনেই আমরা তার বাচ্চা হওয়ার একটা ডেট দিয়ে দিই। এটা আসলে আপনারা একদমই ভুল ধারণা, এরকমটা ভাবার একদমই কোনো কারণ নাই। কারণ আমরা আপনাদের কাছে মাসিকের ডেটটা এজন্য জানতে চাই যে আপনার বাচ্চাটা আমরা আল্ট্রাসাউন্ড করে যেই বাচ্চার বয়সটা পাচ্ছি, বাচ্চার পজিশনটা পাচ্ছি, বিশেষ করে বয়সটা যে কত উইকস পাচ্ছি, সেইটা আপনার মাসিকের ডেটের সাথে মিলছে কিনা। যদি মিলে যায় তার মানে বাচ্চাটা ওকে আছে, আর যদি গরমিল হয়ে যায় তাহলে বুঝতে হবে কোথাও না কোথাও সমস্যা হয়তো আছে। যেমন ধরেন আপনার মাসিকের ডেট অনুযায়ী যদি বাচ্চার বয়স হয় ধরেন তিন মাস, ঠিক আছে, কিন্তু আমরা আল্ট্রাসাউন্ড করে পাচ্ছি বাচ্চাটার বয়স হয়তো দুই মাস এবং সাথে আপনার কিছু কমপ্লিকেশন থাকতে পারে, যে আপনার হয়তো ব্লিডিং হচ্ছে কিংবা পেটে ব্যথা হচ্ছে, কিংবা স্যাক যেটা আছে সেটা ইরেগুলার, কিংবা বাচ্চার হার্টবিটটা আসে নাই, কিংবা হচ্ছে বাচ্চার যেই অংশ সেটা আসে নাই, তাহলে কিন্তু আমরা খুব সহজেই আপনাকে ডিক্লার দিয়ে দিতে পারি যে এটা হয়তো ব্লাইটেড ওভাম কিংবা মিসড অ্যাবর্শন। কারণ আপনার মাসিকের ডেটের সাথেও মিলছে না, এটা ছোট দেখাচ্ছে এবং সাথে আপনার কিছু কিছু প্রবলেমও দেখা দিয়েছে, তাহলে ডায়াগনোসিস করাটা কনফার্ম হয়ে গেল। আর যদি এমন হয় যে আপনারা যদি কিছু না বলেন আমাদের কাছে, বিশেষ করে মাসিকের ডেটটা, তখন আমাদের কি হয় সেটাকে অবজারভেশনে রাখতে হয়, দুই সপ্তাহ ফলো আপে রাখতে হয়, তাতে কিন্তু সময়টাও নষ্ট হয় এবং আপনার ডায়াগনোসিসটা ডিলে হয়ে যায়। আবার যদি এমন হয় যে আপনারা আবার শেষের দিকে যেটা হয় যে মাসিকের ডেটটা যারা সঠিকভাবে বলতে পারে তাদের সাথে আমরা কম্পেয়ার করে হচ্ছে আপনার ইডিটি ডেটটা হচ্ছে আমরা মিলিয়ে নিই। শেষের দিকে দেখা যায় যে বাচ্চার ওজন যদি কম থাকে, অর্থাৎ I U G R, intra uterine growth retardation, যে বয়সের তুলনায় যদি বাচ্চার ওজন কম হয়, বাচ্চার গ্রোথটা যদি ঠিক মতো না হয়, তাহলে কিন্তু আপনার যে ডেলিভারি ডেট সেটা কিন্তু অনেক সময় লেটে চলে যায়, আলট্রাসাউন্ড তো অনেক দেরিতে দেখায়। কিন্তু আমরা যদি আপনার মাসিকের ডেটটা সঠিকভাবে আপনি বলতে পারেন, তাহলে কিন্তু আমরা সেখানে খুব সহজে ডায়াগনোসিস করতে পারি যে আপনার বাচ্চাটা ছোট আছে বয়সের তুলনায়, এই জন্য ডেটটা এলোমেলো আসতেছে, আসলে হচ্ছে এটা আইইউজিআর। তো সেক্ষেত্রেও কিন্তু মাসিকের ডেটটা খুবই ইম্পর্টেন্ট। সো মাসিকের ডেট লুকানোর কিছু নাই, ডক্টরের কাছে আসলে ডক্টরকে বিশ্বাস করতে হবে, ডক্টরের উপর আস্থা রাখতে হবে যে ডক্টর আপনার মাসিকের ডেট শুনেই কিন্তু আপনার বাচ্চা হওয়ার ডেট দিয়ে দিবে না। আপনার মাসিকের ডেটের সাথে আলট্রাসাউন্ড করে যেই ডেট আসতেছে বা আলট্রাসাউন্ড করে যে বাচ্চার কন্ডিশনটা আসতেছে, সেটা আপনার আপনার যে সমস্যা যদি থাকে সেটা ডায়াগনোসিস করতে খুবই ইজি হয়।
আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি একটা টিপস শিখিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার বাচ্চা হওয়ার সম্ভাব্য ডেটটা কবে, মাসিকের ডেট অনুযায়ী। সেটা হচ্ছে নাইন, মানে আপনার যে শেষ মাসিক হয়েছে সেই মাসিকের ডেট থেকে nine calendar month plus minus seven days, অর্থাৎ আপনার যে মাসিকের ডেট তার থেকে নয় মাস যোগ দিবেন এবং সাথে সাত দিন যোগ দিবেন। ধরেন কারো যদি মাসিকের ডেট থাকে, শেষ মাসিকের ডেট যে জানুয়ারির এক তারিখ, তাহলে আপনি নয় মাস আপনি যোগ করেন যে February, March, April, May, June, July, August, September, October, তার মানে অক্টোবরে হচ্ছে আপনার নয় মাস এক তারিখে, তার সাথে যোগ দেন তার অক্টোবরের আট তারিখ, তার মানে আপনার বাচ্চা হওয়ার সম্ভাব্য ডেট হচ্ছে অক্টোবর মাসের আট তারিখ, তার সাত দিন আগে অথবা পরে। তো আশা করি আমার এই আজকের এই ভিডিওটি আপনাদের আমি যতটুকু পেরেছি আমার সাধ্যমতো বোঝানোর চেষ্টা করেছি। তো এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই ইম্পর্টেন্সটা বুঝতে পারবেন যে ফার্স্ট ট্রাইমেস্টারে প্রথম তিন মাসে আলট্রাসনোগ্রামটা কেন করতে হবে এবং যদি না করেন কি কি অসুবিধা হতে পারে এবং আলট্রাসনো আপনি করতে আসার জন্য আপনার কি একটা প্রিপারেশান নিয়ে আসতে হবে এবং আপনার আলট্রার যে রিপোর্টটা আমরা তো অবশ্যই বলে দেই, তারপরও আপনারা নিজেরাও হচ্ছে অনেক ইন্টারেস্ট থাকেন, নিজেরা যেন রিপোর্টটা বুঝতে পারেন। তো আশা করি ভিডিওটার মাধ্যমে আপনারা হয়তো এই কিছু বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই আপনারা আমাকে হচ্ছে লিঙ্কে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টসের অনুযায়ী, ডিমান্ড অনুযায়ী নেক্সট ডে নতুন কোনো ভিডিও আপলোড করে দেওয়ার জন্য। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি যে আমি যেটা বললাম যে সেক, হ্যাঁ, প্রেগনেন্সির প্রথম তিন মাসে এই একটু রিস্ক থাকে আসলে বাচ্চাটা অ্যাবর্শন হয়ে যাওয়ার। তো সেই জন্য আপনারা অবশ্যই একটা আলট্রাসনোগ্রাম করবেন, ডক্টরের কাছে আসবেন, ফলো আপে থাকবেন এবং সাথে আদার্স কিছু পরীক্ষা নিরীক্ষা থাকে সে পরীক্ষা নিরীক্ষাগুলোও করে নেবেন এবং ডক্টরের চেক আপে থাকবেন। তো আপনি যখন সুস্থ থাকবেন স্বাভাবিকভাবেই আপনার বাচ্চা সুস্থ থাকবে। আর সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করবেন যেন আপনার এই প্রেগনেন্সির এই সময়টা খুব সুন্দরভাবে কাটাতে পারেন, খুব সুস্থ থাকতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা যেটা হচ্ছে আমি আপনাদের কাছে বলছি যে আমি যেহেতু একটু কাজ করছি আমার সোশ্যাল মিডিয়াতে আপনাদের জন্য, আপনারা যখন বিভিন্ন কমেন্টস করেন, শেয়ার করেন, লাইক দেন, তখন কিন্তু আমি আমার কাজের আগ্রহটা আসলে একটু বেড়ে যায়, তখন নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে আমার একটু উৎসাহ জাগে। সো আমার কাজের আগ্রহকে আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য এবং আপনারা স্বাস্থ্য বিষয়ক আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং হচ্ছে শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে।